প্রত্যাখ্যান করে আগামীতে নতুন রাজনীতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। নতুন রাজনীতি প্রতিষ্ঠায় চাই নতুন নেতৃত্ব। যেই নতুন নেতৃত্বের স্লোগান নিয়ে 2021 সালে গণ অধিকার পরিষদের যাত্রা শুরু হয়েছিল, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, এই স্লোগানকে ধারণ করে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, এই চার মূলনীতিকে সামনে রেখে সকলেই গণতন্ত্রের কথা বলে। কিন্তু আমাদের নিকট অতীতের যে অভিজ্ঞতা, যারাই ক্ষমতায় যায় তারাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য স্বৈরাচার হয়ে ওঠে। তাই আমরা বলেছিলাম, রাষ্ট্রকে গণতান্ত্রিক করার পূর্বে রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক মানসিকতায় গড়ে উঠতে হবে। যেই কারণে আমরা বলেছিলাম গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া হবে গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনারা দেখেছেন আমাদের অঙ্গ সংগঠন এবং দলে একেবারেই কাউন্সিলরদের ভোটে নেতৃত্ব নির্বাচিত হয়। এই দেশে আমরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, সমাজে কোনো অন্যায়, অবিচার, লুটপাট, দুর্নীতি চলবে না। সেজন্য আমরা 2 নম্বরে ন্যায় বিচারকে আমাদের মূলনীতিতে অন্তর্ভুক্ত করেছি। আমরা অধিকারের কথা আমাদের 3 নম্বর মূলনীতিতে বলেছি, কারণ আমরা মনে করি এই দেশে মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী, অন্যান্য ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী বাস করে। রাজনৈতিক দল হিসেবে সকলের অধিকারকে নিশ্চিত করা, সকলের অধিকার প্রতিষ্ঠা করাই আমাদের অঙ্গীকার। যেই কারণে 3 নম্বরে অধিকারকে আমাদের মূল নীতিতে অন্তর্ভুক্ত করেছি। এই দেশে যারাই ক্ষমতায় থেকেছে, কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করে, কেউ মার্কিন পন্থী, কেউ চীনপন্থী, কিন্তু আমরা বারবার বলেছি, কোন পন্থী হয়ে বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা যাবে না। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে বাংলাদেশ পন্থী রাজনৈতিক দল হতে হবে। সেই কারণে আমরা 4 নম্বর মূলনীতিতে আমাদের দেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছি। সম্মানিত উপস্থিতি, এই অল্প সময়ের প্রস্তুতিতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আজকে আপনাদের যে উপস্থিতি, আপনাদের যে আগ্রহ, তাতে আমরা আশাবাদী আমাদের নেতৃবৃন্দ যদি পুরানো পথে না হেঁটে নতুন ভাবে নিজেদেরকে উপস্থাপন করে গণ অধিকার পরিষদের রাজনৈতিক চিন্তা ভাবনা, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের যে উদার রাজনৈতিক পলিসি, সেটা নিয়ে যদি আপনাদের কাছে, মানুষের কাছে যেতে পারে, ইনশাআল্লাহ মানুষের প্রত্যাশিত বিকল্প শক্তি হবে আগামীতে গণ অধিকার পরিষদ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। আসসালামু আলাইকুম।
পরবর্তী বাংলার প্রধানমন্ত্রী ডাক্তার জিন্দাবাদ।